হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের বলবো বর্তমানে অ্যাকোয়ারিয়ামের মাছের কী ধরনের দাম রয়েছে এবং আমার কাছে এখন ফার্মে যে মাছগুলো অ্যাভেলেবেল আছে সেটা তোমাদের দেখাবো।
তোর মতো খেয়ে এক ঘন্টা ধরে দাঁড়াবি।
তো দেখতেই পাচ্ছ এখানে সেমি অরান্ডা goldfish রয়েছে এবং মিক্স কালারের আছে। মাছের কন্ডিশন কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। ব্ল্যাক এবং রেড কম্বিনেশন আছে, অরেঞ্জ আছে এবং কিছু রেড ক্যাপ টাইপের আছে।
হ্যাঁ, বড় খাইছে।
এই মাছগুলো অ্যাডাল্ট আছে কিছু এবং কিছু আছে সেমি অ্যাডাল্ট। তোমরা চাইলে কিন্তু এই মাছগুলো নেক্সট মান্থ থেকে ব্রিডিং করাতে পারবে।
এদের লেজটা তো সেই, এদের যদি হাতে দেয় ওদের লেজটা।
মাছের হোলসেল এবং রিটেল প্রাইসটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দিয়ে দেওয়া হবে। এখানে জাপানিজ কার্প রয়েছে, জাপানিজ ভেলটের কার্প, এবং চার পাঁচ রকমের কালার আমার কাছে পেয়ে যাবে। গোল্ডেন হবে, গোল্ডেন ব্ল্যাক হবে, ব্ল্যাকের মধ্যে হয়ে যাবে, অরেঞ্জ হবে। তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং এই মাছগুলো কিন্তু নেক্সট মান্থ থেকে ব্রিডিং করানো সম্ভব। মিক্স কালারের জেব্রা বা ড্যানিওস মাছ যেটা বলা হয় সেটা পেয়ে যাবে। এখানে চার থেকে পাঁচ রকম কালারের কম্বিনেশন রয়েছে। তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, মাছ পেয়ে যাবে। এটা হোলসেল প্রাইস আছে পাঁচ টাকা এবং বেশি নিলে আরও হয়তো কম কমে দিতে পারবো। এই মাছগুলো কিন্তু অ্যাডাল্ট সাইজ, তোমরা ব্রিডিংয়ে বসালে এগুলো থেকে বাচ্চা তুলতে পারবে। বেশ সুন্দর কোয়ালিটির। এখানে দু ধরনের প্লাটি রয়েছে, মিকি মাউস প্লাটি আছে কিছু, আর আছে ব্ল্যাক ক্যালিকো প্লাটি। আর শীতেও কিন্তু এই মাছগুলো বেশ ভালোই বাচ্চা দেয় এবং বর্তমানেও দিচ্ছে আমার কাছে। দু ধরনের প্লাটি যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো কথা বলতে পারে আমার মা।
এই প্লাটি মাছগুলোর রিটেল প্রাইস রয়েছে দশ টাকা এবং হোলসেল প্রাইসে কেউ যদি নিতে চাও তাহলে পাঁচ টাকা থেকে সাড়ে পাঁচ টাকার মধ্যে দেওয়া হবে। এখানে বিভিন্ন কালারের মিক্স মলি রয়েছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, হোয়াইট ডাস্ট আছে, ব্ল্যাক রয়েছে, চকলেট রয়েছে, সব রকম মলি পেয়ে যাবে। অ্যাডাল্ট সাইজের মলি এগুলো। এগুলো হোলসেল প্রাইস হবে পাঁচ টাকা থেকে সাড়ে পাঁচ টাকার মধ্যে এবং যদি কেউ রিটেল নিতে চাও তাহলে দশ টাকা করে সেল করা হচ্ছে। প্রত্যেকটি মাছ অ্যাডাল্ট সাইজের। কিছু মিল্কি রয়েছে, হোয়াইট মিল্কি, এটা ভেলটেল এবং নন ভেল দুটোই হবে, মেল ফিমেল তোমরা পেয়ে যাবে। এগুলোর রিটেল প্রাইসটা আমি বলে দিচ্ছি। রিটেল প্রাইস পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে। এবং এই মাছটাও কিন্তু কেউ যদি ব্রিডিংয়ের জন্য নিতে চাও তো নিয়ে নেক্সট মান্থ বা এক মাস মতো পর এটা ব্রিডিংয়ে বসানো সম্ভব। এটা এখন সেমি অ্যাডাল্ট রয়েছে, আর কিছুদিন পরে অ্যাডাল্ট হবে এবং তখন কিন্তু ব্রিডিং করাতে পারবে।
দেখো বন্ধুরা, এই মাছটি আমি নতুন নিয়ে এসেছি। এটা অ্যালবিনো বা রেড কালারের প্লেকো ফিশ বলা হয়, অনেকে সাকার ফিশ বলে মাছটিকে। এবং যারা অ্যাকোয়ারিয়ামে পোষে তাদের জন্য খুব বেনিফিটে বেনিফিশিয়াল একটি মাছ। এটি অ্যাকোয়ারিয়ামের কাচটা যথেষ্ট পরিমাণে পরিষ্কার রাখে, শ্যাওলাগুলো সব খেয়ে নিয়ে। তো কারো যদি দরকার হয় নিতে পারো। আমার কাছে বেশ কিছু ওয়াইল্ড বেটা রয়েছে, রেড, ব্লু, কাপার বিভিন্ন কালারে পেয়ে যাবে। এবং এই মাছ রয়েছে যথেষ্ট অ্যাক্টিভ আছে, কোনো প্রবলেম নেই মাছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছটফট করছে মাছগুলোর। দাম রাখা হয়েছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে। কেউ যদি নিতে চাও যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওখান থেকে যোগাযোগ করে তোমরা মাছগুলো নিতে পারবে এবং চাইলে ব্রিডিং করাতে পারো। আর বেট্টা ফিশের কিন্তু ব্রিডিং করালে প্রচুর পরিমাণে বাচ্চা তোলে। মলি গাপ্পির যেমন অল্প বাচ্চা হয়, কিন্তু যে ধরনের মাছগুলো ডিম দেয় তারা কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেয় এবং ডিম থেকে প্রচুর বাচ্চা ফোটে। সো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখো আমার পায়রাগুলো প্রতিদিন সকালে এভাবেই স্নান করে এবং স্নান করার পর রোদের মধ্যে বসে থাকে কিছু কিছুটা সময়। আর এখন তো শীতকাল, সো প্রতিদিন সকালে স্নান করার পরে রোদের মধ্যে বসে একটু ওরা গায়ের পালকগুলো শুকিয়ে নেয়। দেখো আমার এখানে বেট্টা ফিশগুলো রয়েছে রোদে, ওরাও স্নান করছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you. Next video খুব তাড়াতাড়ি আসবে।